আর করবে হ্যাঁ আর করলে কি করবো তোমাকে হুম হ্যাঁ কি আজ হলো ধুম করে দেখি খালি একবার মেয়েটা কোথায় গেল বাবা কি করেছিস তুই ওটা হ্যাঁ কি করেছিস ওটাকে ভেঙে দিয়েছিস তো পুরো কি করছিলি এখানে অ্যালোভেরা গাছটাকে কিরকম ভেঙে দিয়েছে দেখো এই অ্যালোভেরা মারছিস হ্যাঁ এই অ্যালোভেরা মারছিস বাবা অ্যালোভেরা গাছটাকে পুরো আমার নিচে দুম করে আওয়াজ হলো ওটাকে তুলতে গেছিলি নাকি তুলতে গেছিলি তাহলে কি করে ভাঙলো তুমি অ্যালোভেরা মারতে চেয়েছো হ্যাঁ আর ওইটা কি করে খালি হয়েছে এখন বলছি বলে ভয়ে কিরকম খালি দেখো তুমি এইরকম করবে হ্যাঁ তুমি আমাকে তো বলে আসো না তুমি ছাদে চলে এসছো ফট করে আমি নিচে খুঁজছি মাম মাম কোথায় গেল আর ফট করে দেখছি যে তুমি নেই হ্যাঁ তুমি একা একা চলে এসেছো হুম তোমার ভয় লাগে হুম তোমাকে কিন্তু আমি বকা দিয়ে দেবো এবারে তুমি এরকম ভাবে এই গাছটা এই টপটাকে ফট করে তুমি ভেঙে ফেললে তোমাকে কিছু বলছি না বলে হ্যাঁ তুমি অ্যালোভেরা মাগতে এসেছো তুমি আমাকে বলেছো যে মাম্মা আমি ছাদে যাব অ্যালোভেরা মাগব তুমি একবারও আমাকে জিজ্ঞেস করেছো উত্তর দিতে বাছো না জিজ্ঞাসা করোনি তো তাহলে তুমি ফট করে ছাদে এসে এরকম ভাবে তুমি অ্যালোভেরা নিতে গিয়ে এরকম গাছটাকে তুমি ভেঙে দিলে এই টপটার কি অবস্থা হলো বলো কি অবস্থা হলো তো টপটার আর করবে হ্যাঁ হ্যাঁ আর আর করলে তোমাকে হুম মারবো করবে না তো আর কখনো তুমি এরকম ভাবে একা একা এসে এরকম করবে না ঠিক আছে এরকম তুমি এসে তুমি টপটাকে ফট করে ভেঙে দিলে কত কারের টপ বাবা চুপ করো চুপ করো চুপ করো চুপ করো শোনা আর আর বকবো আচ্ছা আর বকা দেবো না হ্যাঁ ঠিক আছে চুপ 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 আর না ঠিক আছে বুঝেছো আর বউ পোরা চুপ করো হ্যাঁ চুপ চুপ করো চুপ করো চুপ করো চুপ করো আচ্ছা এখানটা বসো এখানটা বসো এখানটা বসেছিলো তো এখানটা বসো চুপ করো তোমাকে একটা চকলেট কিনে দেবো হ্যাঁ হ্যাঁ চকলেট খাও তো চকলেট দেবো হ্যাঁ কে দো ঠিক আছে তোমাকে তো আমি বলছি মাম্মা এরকম ভাবে তুমি আর ছাদে একা একা আসবে না ঠিক আছে আসবে না তো ব্যাস তাহলে আর কিছু নেই আর তুমি ছাদে আসবে না একা একা আর তুমি এ করবে না মানে এসব হাত দিলে আমাকে জিজ্ঞেস করবে ঠিক আছে দেখো যেরকম তুমি এই অ্যালোভেরাটা হাতে মাখছিলে তাই তো এটা মাখতে গিয়ে দেখো কি অবস্থা সি তুমি তো আমাকে বলতে পারতে আমি একটু অ্যালোভেরাটা নেব একদিন একদিন আসলে ওকে নিয়ে আমি ছাদে এসেছিলাম বন্ধুরা একদিন ওকে নিয়ে ছাদে এসেছি আর এই অ্যালোভেরা গাছটা এরকম ছিল আমি ওকে দেখিয়েছি অ্যালোভেরা নিয়ে একটু একটু করে আমরা মাখি না আমি ওকে দেখিয়েছি আর সেই জন্য ও জানে যে অ্যালোভেরা গায়ে মাখে আর দেখো ফট করে ছাদে উঠে এসে অ্যালোভেরা মাখ থেকে দেখো আমার কি সর্বনাশটাই না করলো কত দিন ঘরের গাছ এই গাছটা আমি কত যত্ন করে রেখেছিলাম আবার ওকে বলেছি দেখো বলাও যাবে না বললে পরে দেখো কিরকম কাঁদছে কিরকম কান্না করছে দেখেছো তো আর কান্না করবে না ঠিক আছে কান্না করবে না তো হ্যাঁ ঠিক আছে আর কান্না করবে না আর তুমি এরকম করবেও না তো এরকম আর করবে না তো ঠিক আছে এরকম আর করতে নেই ঠিক আছে তুমি ছাদে পট করে চলে এসেছো এরকম খোলা ছাদ কোথায় কি হবে কোনো এ আছে তুমি ফট করে একা একা কখনো ছাদে আসবে না আমাম হুম তুমি আমার সাথে আসবে পাপার সাথে আসবে এরকম করে আসবে ঠিক আছে একা একা আস দিও না আর এসব হাত দিও না এই হাতটা গালে দিও না এই হাতটা তো নোংরা এই হাতটা তুমি এই সব টপটা ভেঙেছ তো এই হাতটা তো নোংরা হয়ে গেছে তাহলে প্যান্টটাও প্যান্টটাও ভিজে ভিজে গেল তাহলে তুমি বলো এরকম শীতকালে কি অবস্থা আমি তো ভেবে পাচ্ছি না যে তুমি কি একা একা এইভাবে ছাদে চলে আসবে কি অবস্থা আর কখনো করবে না তো ঠিক আছে এবার হাসো একবার হাসো

মামামকে বলতো ঠিক হ্যাঁ এরকম এই যে তুমি গাছটা ভেঙে ফেললে এবার আমাকে কি করবো এবার আমি আবার আমাকে টপ কিনে আনতে হবে তারপরে আমার গাছটাকে আবার বসাতে হবে কি অবস্থা কোন দিন তো দেখবো তুমি এই ধনে পাতা ছিঁড়ে খাচ্ছ ধনে পাতা ছিঁড়ে খাবে না তো হ্যাঁ এগুলোকে কি বলে বলো তো ধনে পাতা ধনে পাতা কি করে বলো তো তরকারিতে দেয় বুঝেছো তরকারি তো ধনে দেয় জানো তো হ্যাঁ তোমার নামটা আগে বলো বাবা স্নিগ্ধা তোমার নামটা তোমার মুখ থেকে শুনতে খুব ভালো লাগে স্নিগ্ধা শোনা তাই তো তো তুমি এরকম আর করবে না ঠিক বলছো হ্যাঁ একদম ঠিক আর এক একা সাথে আসবে না তাহলে আমি কি করব মারবো তো খুব মারবো মা মারবো না আমি তো বগলেই তুমি কেঁদে ফেলছো আবার মারবো কি হ্যাঁ আমি তো তোমাকে কিছু বলতেই পারলাম না তুমি ফট করে কেঁদে ফেললে তোমাকে আবার মারবো কি আমি মারবো না তোমাকে তো ওই ওই ডাইনোসর একটা আনবো ডাইনোসরের কাছে ধরিয়ে দেবো তখন কি হবে জানো তো ডাইনোসর কিরকম বড় বড় হা করে থাকে জানো খাওয়া করে এরকম খেয়ে নেবে তোমাকে ডাইনোসর তখন কি হবে কেউ বাঁচাবে না তো কেউ বাঁচাবে না তুমি আর করবে না তো কিরকম চুপ করে আছে দেখো বন্ধুরা রকম চুপ করে আছে এরকম দুষ্টুমি করে এই টপটাকে এরকম ভেঙে দিয়ে অ্যালোভেরা মাখতে এসেছে কি অ্যালোভেরা নিয়ে এই যে এই যে অ্যালোভেরাটাকে ছিঁড়ে এইটুখানি অ্যালোভেরার জন্য তুমি ওটাকে ওরকমভাবে ফেলে দিলে কি অবস্থা আমি তো ভেবে পাচ্ছি না মানে কিছু বলছি না বলে ও দেখছো কেরম দুষ্টুমি করছে কিছু বলছি না বলে কি অবস্থা করেছে দেখো আর করবে না তো ঠিক বলছো ঠিক বলছো আমি খালি ভাবছি যে নিচে দুম করে কি আওয়াজ হলো এসে দেখছি এই কাণ্ড করে বসে আছে আমি এসেই আমি ফট করে আমি ক্যামেরাটা অন করলাম এত জোরে আওয়াজ হলো আমি ছুটে ছুটে এসে ক্যামেরাটা অন করে নিয়ে এসেছি আমি বলছি দেখি কিসের আওয়াজটা হলো হনুমানও আছে যেহেতু আমাদের ছাদে এবার একে আমি নিচে খুঁজছি নিচে আমি খুঁজে পাচ্ছি না সেই কারণে আমি ছুটে ছুটে এসে এরকম ক্যামেরাটা অন করে দেখছি এই কাণ্ড করে বসে আছে কত দুষ্টু তাহলে হয়ে যাচ্ছে দিনকে দিন আর করবে না তো ঠিক বলছো তো আর নাক দিয়ে আবার সর্দি বেরোচ্ছে নাক দিয়ে সর্দি হয়েছে সর্দি বেরোচ্ছে আজকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাব ঠিক আছে মামা ওষুধ খাবে তো ওষুধ খেতে ভালো লাগে হ্যাঁ হ্যাঁ কোন ওষুধ একটা ওষুধ দেবে ডাক্তার আঙ্কেল ওই ওষুধটা খাবে খাবে তো হুম তাহলে একটু হাসো ই বলো চিজ বলো কেমন করে হাসো চিজ একবার হাসো হাসবে তো এখনো দেখো বন্ধুরা এখনো ভয় পাচ্ছে ওইটাকে ধরে পাকাচ্ছে ওর হাতে একটা কালো কার বেঁধে দিয়েছে ওইটাকে ধরে পাকাচ্ছে মানে ওকে যে বকেছি আচ্ছা আর বকবো না আর বকবো বকবো না না ঠিক আছে নাক দিয়ে দেখো না নাক দিয়ে সর্দি বেরোচ্ছে কি অবস্থা ঠিক আছে আরেকবার বলে দাও আর করবে না তো এদিকে ঘোরো আর করবে না তো ঠিক বলছো ঠিক একদম ঠিক ঠিক আছে তো আর করবে না বলছে ওকে আজকের মতো ছেড়ে দিলাম ঠিক আছে